শিরশির করে আসবে।
উর বাবারে, দেখতেই তো পারলেন যে গাছ থেকে লাফ দিয়ে পড়লো।
লাগে দেখা গেল মাছ এক দুই সমান চাপছে,
হ্যাঁ, একেবারে খুব এক দুই সমান মাছ ছাপছে। অলরেডি ওনারা মাছ ধরা শুরু করছে, কিন্তু সাপের ভয়তে একটাও কিন্তু ডাঙায় ওঠে নাই।
সাপ দেবো
সবাই পানির ভিতর জাল টানতেছে, জালের দড়ি টানতেছে। আজকে আমরা এইখানে মাছ ধরতে আসছিলাম, কিন্তু তার আগে এক লাইন শুনি নেন
এই বড়টা শুরু করে দেখবে না।
ওই অনেক দূর
কি হয়েছে এইখানে।
শোনেন, এই গাছটা দেখেন, এই একটা গাছ পড়ছে, মেহগনি গাছ পড়ছে, একটা পুকুর চালায়, দেখেন সারা গাছে সাপ শুয়ে টান টানা।
হ্যাঁ, সারা গাছেই সাপ না?
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখেন, দেখছেন? এটার জন্য মানুষ এই পুকুরে গোসল করে না।
তাই
হ্যাঁ দেখেন, ওই দেখ সাপের জন্য, দেখছেন তো?
এই সাপের জন্য বিষাক্ত সাপ।
এটা বিষাক্ত সাপ।
এই সাপগুলো এখানে আসলো কিভাবে? এক লাইন
এখানে আবাদ আছে, এখানে
ওই যে বিষাক্ত
আবাদ আছে না? আবাদকে আপনারাই করে দিয়েছেন নাকি?
না রে, এই মাটিতে আবাদ হয়।
তাই
এই দেখেন, একটু দেখেন সারা গাছে সাপ। ওই দেখেন আস্তে আস্তে দেখেন, এই যে ওই দেখেন, দেখা না দেখেন, এই যে গাছের মধ্যে, এই দেখেন সাপ দেখছেন? এই যে সাপ দেখছেন, এই দেখেন সাপ হয়েছে, এই দেখছেন, এই সাপ দেখছেন, এই দেখেন, এই সাপের মাথাতে বড় বড় ডালের মধ্যে
এই যে সাপ না, এই জায়গায় সাপ দেখে হয়তো মাছ ধরতেছে না, ভয় করতেছে নাকি? ওনাদের ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ, ভয় করতেছে।
এক লাইন বলেন নাকি?
এত এতগুলো সাপ দিয়ে তো ভয় করে। ওই দেন ওই দেন
কি ব্যাপার?
সাপগুলো গাছ থেকে নামাবে, তারপরে মাছ ধরবো।
ওটা কি হয়েছে?
যেহেতু এখানে জাল ফেলাইয়া টান দেবে, দেখা গেল জালের ভিতরে দিয়ে একটা সাপ যদি চলে যায় পরে তো সমস্যা। সমস্যা না, বিশাল বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, গা সাপ। হ্যাঁ হ্যাঁ,
ওগুলো বাদ দিয়ে ওই যা লাগে ফেলা, জাল ফেলা।
আপনার কাপড় তো আবার ঠিক আছে, যা দেখলেন সাপ দেখছেন, দেখি উপরে জিনিস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ জি,
এই এ আবার কি কাঁচা দিচ্ছেন কি আপনি?
এই কাছে দিল সাপটা মারার জন্য, তার দূরে মারছে, একটা মধ্যে তো এক খন্ড করে ফেলেছে, বুঝছেন?
দুটি মারছে না?
এটাই
হ্যাঁ, এই সাপ না, এই সাপটা কোন জায়গায় উঠবে?
হ্যাঁ দেখে ওই যে ওই গাছে যাচ্ছে, গাছে যাচ্ছে, এই যে গাছে যাচ্ছে, এই যে এই যে দেখেন, এই গাছে যাচ্ছে, দেখেন,
গাছে না? কেন গাছে যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ
রোজ হবে।
দেখছেন উঠতে হয়, ওই দেখেন কি হয়, দেখেন উঠতে, দেখে দেখেন ভালো করে দেখেন।
হ্যাঁ। আপনারা মাছ ধরতে আসছেন, কয়জন আসছেন?
এইখানে সাতজন মানুষ আছে।
সাতজন আসছেন। ভয়
ওই দেখেন একটা গাছে একটাই লাভ দেখুন, দেখছেন?
একাই লাভ দিছি, একাই লাভ।
এই মাত্র গাছ থেকে পড়লো আর একটা সাপ, তাহলে কতটা আতঙ্কের ভিতর আছে এনারা। আজকে আসছে আবার মাছ ধরতে এই খালের ভিতরে।
এইখানে মেলা সাপ আছে, ওই দেখেন, দেখছেন, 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 কত বড় সাপ দেখছি, সাপ দেখছেন, দেখছেন, ওই যে ডুব দিচ্ছে, দেখছেন, দেখছেন?
হ্যাঁ, এই যে এই যে সাপ, এই যে কত বড় সাপ দেখছেন, আবার ডুব দিল।
কথা মোটা হবে, মোটা হবে কথা নেই,
আপনি এই যে এত বড় মোটা হবে আর নিম না এতখানি।
কোন জায়গা?
কয় কেজি ওজন হবো?
এই যে এনে কলেজ মাসিন্দা কলেজের পেছনে মাইটিলে, এই যে এত বড়, মারবের প্যান নেই।
মারতে পারলেন না, ভয়ঙ্কর হয়েছে।
হ্যাঁ ভয়ঙ্কর। মারবের গেছিলাম, ফাল দিয়ে পড়ে গেছে। আমরা ভয় বাঁচি না, তখন মফন খুলে গেছে একজনের। মুন্নাব্বা আমার তখনই খুলে গেছে।
এরপর আসবে।
উর বাবারে, দেখতেই তো পারলেন যে গাছ থেকে লাফ দিয়ে পড়লো।
শালাকে যাইতে সাপটা ফেলাই লাগে দেখা গেল না,
হ্যাঁ, একেবারে খুব স্পষ্টভাবে দেখা গেছে এই শটটা।
দেখছে না, এখন নৌকা চলতেছে না, জাল এখন পিসবোট।
হ্যাঁ হ্যাঁ, নৌকা চলতেছে না, না পিস বোট,
তার কারণ এখানে খালি সাপ আছে, ঠিক আছে? ওই সাপে যদি কামড় দেয় তাহলে নৌকা ফোট। এই দেখেন, এই যে, এই দেখেন
পিস বোট না স্পিড বোটে আজকে মাছ ধরবে। এখানে যেহেতু সাপ আছে, তারপরেও কিন্তু মাছ ধরবে।
ওই একটা লোক দেখতেছেন না, ওই একটা লোক দেখতেছেন না, লাল গেঞ্জি, ওই যে দেখেন, ওই আর ওই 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 পেট বাইকে লেগে যে ওর বাপের নাম ঠিক নাই, আর ওর মার জন্মের তারিখ ভুল আছে।
কোন জায়গা? আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, এখন কও, এখন কও,
এই দেখেন, এই লোকটা হারা গেছে, বুঝছেন?
তুই টান দেবে রে, তোর বিশ্বাস নাই।
আমার হাট না, তোর মাথা সাথে টান ধরুন না। এই দেখেন, এই মারছি গেলাম, এই দেখেন, এই আমার মামা হারা গেছিল, বুঝছেন?
মাটি তুই
এই ঠ্যাঙে ধরে টান দিয়া এই আস্তে, এই যে দেখেন, এই যে, আর না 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 তো না তো, এই যে
আজ তো কোশিশ হ্যাঁ না,
ওই যে দিলে স্যার, এই দেখেন, এই যে এই অবস্থা পাইন দিন আমায়, বুঝছেন? এইভাবে টানে যে, এই দেখেন না, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এখান থেকে চলে আসলো, এইখানে ফোন, দেখছেন?
দেখছি।
এই যে, এই যে দেখেন, এই যে কারেন্টটা সর দেবে, ধরে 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 ধরে,
ধরছি দে।
এই ধরেন, এইবার জিনিসটা করবে দিল। এইবার এই যে ফিসবো দেখছেন না, যে দেখেন, এই যে, এই যে, এই যে ফিসবো দেখছেন, এই যে, এই দেখেন, দেখেন না ফিসবো, এই যে এইবার চলবো, চলবে, দেখছেন? ওই ছেলে দেখছেন, দেখছেন?
মাছ ধরতে এসে পুরাই আতঙ্কে আছে সবাই। দেখেন যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, তারপরে আবার হাতে আছে লাঠি। যদি সাপ আক্রমণ করে ওনারাও প্রস্তুত নিয়েই আছে। দেখেন আবারও নাকি সাপ, ওই জায়গায় মাছ এসে জড়ো করছে, ওইখানেও সাপ।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক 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 খারাপ খারাপ সারা তুমি
মাছ এক দুইশো মন চাপছে,
এক দুই সমান মাছ ছাপছে অলরেডি, ওনারা মাছ ধরা শুরু করছে, কিন্তু সাপের ভয়তে একটাও কিন্তু ডাঙায় ওঠে নাই।
সব দেবো।
সবাই পানির ভিতর জাল টানতেছে, জালের দড়ি টানতেছে। জাল এখনো চাপে সারে নাই, এখনো মাঝখান দিয়েই আছে, কিন্তু মাছ আছে ভাই এখানে অফুরন্ত।
মেলা ভাইরাস সুমন
দুই তিনশো মন মাছ ছাপছে এখানে, কিন্তু একটু আতঙ্কে আছেন না ভাই?
এই জায়গায় এই জালে। হ্যাঁ, আতঙ্কে আছি, সাপের ভয়তে।
কঠিন আতঙ্কে। দেখছেন কত রাসেল ড্রাইভার, সব রাসেল ড্রাইভার।
কঠিন রাসেল ভাইরাস আছে নাকি?
কাঁচা দিতেছে, কাঁচা
কাঁচা দেবীর কাছে
দিলাইছি।
এত মাছ আসছে তাও জালের ভিতরে জাল টানিয়ে নিয়ে যাবে চাচ্ছে। এই দেখেন কি অবস্থা ভাই,
হ্যাঁ, পেটি খাইছি দেন, পেটি খাইছি দেন, দেন দেন কাঁচা। হ্যাঁ,
ওরে সর্বনাশ, কত মাছ,
ছয় সাতশো মন পাঁচ হচ্ছে।
ছয় সাতশো মন মাছ।
হ্যাঁ, এই
এ রে বাইরে ওটা কি রে?
আরে ছোট করে ধর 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 ধর, এই বেরো ধর।
ওরে সর্বনাশ, কত মাছ
এই নিজবারটা ধোয়া লাগতো শালা। জাফানি। হ্যাঁ
দাম কম নেবেন না।
করে গেল।
ওই তোমার টিকটকা লাগিয়েছে
বাটাগুলি চলে যাবে না। ফটো মিরকে কি ধরবো?
মির্কে কেমন দেন, যেগুলো বাজারে বেচার উপযুক্ত সেই মাছগুলো
মিরকে মিরকে কি ধরবো?
দাম দাম
ধরতেছে।
এই ফেলে চাপা দেন।
ও যে মাছ যে ছাড়তেছে কোন সেঙায় গার পর।
ভাই, কত টাকা দাদা?
ধরে হয়ে গেল।